নমস্কার বন্ধুরা, Android শিক্ষক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা নিচে লাল রঙের যে সাবস্ক্রাইব বাটনটি আছে ওটাতে প্রেস করুন এবং তার কিছুক্ষণ পরেই পাশে সাবস্ক্রাইবের পাশে একটি বেল বাটন আসবে, তো বেল বাটনটিতেও প্রেস করে দিন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি যেটা খুব একটা পপুলার গেম। এই গেমটি আমরা ছোটোবেলায় কম বেশি সকলেই খেলেছি, যেটার নাম হলো 16 গুটি। তো বন্ধুরা, সেই 16 গুটি গেম আমরা মোবাইলেও আমাদের Android মোবাইলেও কিন্তু আমরা খেলতে পারি। প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হলো প্লে স্টোরে যেতে হবে। আপনাকে প্লে স্টোর ওপেন করতে হবে। প্লে স্টোর ওপেন করার পরে আপনাকে লিখতে হবে BEAD
paper পরে দিয়ে দিয়ে তো, হ্যাঁ, তিনতলা না দোতলা।
bed 16। এই যে বেড 16 16 গুটি আমার চলে এসেছে। এই বেড 16 লেখাটাকে আমি ক্লিক করব। করার পরে আমার যেহেতু অলরেডি ইনস্টল করা আছে গেমটা আমার মোবাইলে, অর্থাৎ ডাউনলোড করা আছে, আপনাদেরকে একটু কষ্ট করে ইনস্টল করে নিতে হবে, ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোড করার পরে এরকম আসবে। আসার পরে আমি ওপেন করলাম গেমটা। গেমটা ওপেন করার পর এই যে সিঙ্গেল প্লেয়ার, মানে আপনার পাশে যদি কোনো প্লেয়ার না থাকে খেলার মতো, তাহলে আপনি সিঙ্গেল প্লেয়ারে খেলতে পারেন, ঠিক আছে। এরকমভাবে আপনি সিঙ্গেল প্লেয়ারে, এই যে নিচে লেখা দিচ্ছে, এই যে প্রথমে আপনার সবুজ গুটি চাল ছিল, সে প্রথমেই চেলে দিয়েছে যে কর্নারে। তারপরে আমার চাল দেওয়া আছে, আমি চাললাম, তারপর সে চাললো, এই যে আবার আমি চাললাম। এই যে যখন গুটিটা খাবে তখন আপনাকে অলরেডি দেখিয়ে দেবে। এই যে লাল রঙের বাটন দিয়ে এখান থেকে এখান থেকে গুটিটা আমার গুটিটা খেলো। এবার এই যে আমি আবার এখান থেকে খেয়ে নিলাম, ঠিক আছে। এই যে আবার আমাকে খেলো, এরকমভাবে। এবার যদি ডবল যখন খাবে কিংবা আপনি একসাথে তিনটে গুটি কিংবা চারটে গুটি খেতে চাইছেন, সেরকম প্রসেসটা আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। ওটা যেহেতু ওই জিনিসটা আসতে <clears throat> single প্লেয়ারে অনেক টাইম লাগবে, আমি টু প্লেয়ারে গেলাম। প্লেয়ারে গিয়ে এই যে প্রথমে ধরুন আমি মানে সব চালগুলো আমাকেই দিতে হবে, যেহেতু ডবল প্লেয়ার মানে দুজন মিলে খেলতে হয় এটা। তো আবার দেখা যাচ্ছে এটাতে আমি নিজেই চাল দিয়ে দিলাম। এবার ডবল গুটি আপনি কিভাবে খাবেন সেটা, কিংবা তিনটে গুটি আপনি কিভাবে খাবেন সেটা দেখানোর জন্যই আমি আপনাকে দেখাচ্ছি। এই যে এরকমভাবে চাল দিলাম, আবার দেখা যাচ্ছে এটা এরকমভাবে দিলাম। এবার যখন আপনার ডবল গুটি দেখুন খাওয়ার সময় চলে এসছে, আপনাকে প্রথমে এরকমভাবে একটা চাল খাওয়া হয়ে গেল, তারপরে কিন্তু এই চালটা দেবে না। যখন আপনি সিঙ্গেল প্লেয়ারেও খেলছেন এই চালটা দেবে না, তখন আবার এখানে প্রেস করে, ঠিক আছে, আর একটা আপনি খেতে পারেন। এই চাল দিলাম, সাপোজ আমি আপনাকে আবার একবার দেখিয়ে দিচ্ছি। এই যে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি আবার।
এই যে এখান থেকে আবার এখানে চাল দিলাম। এবার যখন আপনি ডবল গুটিটা খাচ্ছেন, এখানে একবার টাচ করলেন, তারপরে আবার এখান থেকে এখানে এখানে এই যে খাওয়া হয়ে গেল। আপনাকে কিন্তু উপরে 3 থেকে 4 দেবে এবং তার মধ্যেই কিন্তু আপনাকে ডবল গুটিটা খেতে হবে। আবার এই যে একটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, আমি সেইভাবে চালটা তৈরি করছি। এই যে, তো তারপরে সাপোজ আমি এই গুটিটা এখানে দিলাম। এই যে এবার যখন আপনার দুটো গুটি দেখুন খাওয়ার সময় চলে এসছে, তখন আপনি কি করবেন, এখান থেকে এখানে, ও সরি, যেহেতু খেলা হচ্ছে টু প্লেয়ারে আবার আপনাকে একটু দেখিয়ে দিই। এই যে আবার এই যে আমি এখানে চাল দিলাম, আবার এই যে এখানে চাল দিলাম, আবার এই যে আমি এখানে চাল দিলাম, আবার এই যে এখানে চাল, এখানে চাল দিলাম, এই যে এইভাবে আপনি চালতে থাকছেন ধরুন, ঠিক আছে। এবার এটা এখানে দিলাম, এবার এটা এখানে দিলাম। এবার যখন আপনার ডবল গুটি খাওয়ার সময় চলে আসছে, এই যে এখানে টাচ করলেন আপনি, আবার সাথে সাথে এটাতে ক্লিক করে এখানে টাচ করলেন। এভাবে কিন্তু আপনি ডবল গুটি খেতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। ধন্যবাদ অনেকক্ষণ ধরে এই টিউটোরিয়ালটা দেখার জন্য, এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এরকম ধরনের আরও অনেক ভালো ভালো ভিডিও আসলে আপনি কিন্তু ভিডিওটা দেখতে পারবেন। এবং পাশে যে সাবস্ক্রাইব পাশে বেল বাটনটাও তো কিন্তু প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।